Sunamganj এর তাহিরপুর উপজেলা Bnp র আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে Bnp নেতাকর্মীরা। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি বিকেলে উপজেলার বড়দল উত্তর ইউনিয়নের ব্রাহ্মণগাঁও জনতা বাজারে এ কর্মসূচি পালন করেন। দ্রুত কমিটি বাতিল না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। খোঁজ নিয়ে জানা গেছে, Bnp র তাহিরপুর উপজেলা আহ্বায়ক কমিটি গতকাল ৩রা ফেব্রুয়ারি সোমবার রাতে তাহিরপুর উপজেলা Bnp র ২১ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে। এই কমিটির আহ্বায়ক বাদল মিয়া ও ১ নং যুগ্ম আহ্বায়ক সদর ইউপির চেয়ারম্যান জুনাব আলী সহ ৪ জনকে যুগ্ম আহ্বায়ক করা হয় এবং সম্মানিত সদস্য হিসেবে বাকি ১৬ জনকে রাখা হয়েছে। Sunamganj জেলা Bnp র আহ্বায়ক কলম উদ্দিন আহমেদ মিলন ও সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হকের স্বাক্ষরিত কমিটির অনুমোদন দেওয়া হয়। কিন্তু উপজেলা Bnp র আহ্বায়ক কমিটি ঘোষণার পর Bnp র বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর মধ্যে ক্ষোভ দেখা দেয়। মঙ্গলবার দুপুরে উপজেলা জনতা বাজারে বিক্ষোভ মিছিল করেন। এ সময় নেতাকর্মীরা অবৈধ কমিটি মানি না মানব না, টাকার কমিটি মানি না মানব না, Awami লীগের কমিটি মানি না মানব না বলে স্লোগান দিতে দিতে সড়ক প্রদক্ষিণ করে। পরে জনতা বাজার জামে মসজিদের সামনে জড়ো হয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। এতে বড়দল উত্তর ইউনিয়ন Bnp র সাবেক সভাপতি হাজী নজরুল ইসলাম শাহের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মোতালিব, উপজেলা Bnp র সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আবুল হোসেন, বড়দল উত্তর ইউনিয়ন Bnp র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এনাম উদ্দিন তালুকদার, বড়দল উত্তর ইউনিয়ন Bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক বেলায়েত হোসেন, Bnp র নেতা রফিকুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সভাপতি আক্তার হোসেন ও সাধারণ সম্পাদক আবু তাহিন মেম্বার, সহ সভাপতি আব্দুল জব্বার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসলাম উদ্দিন ও সাদ্দাম হোসেন, সাংগঠনিক সম্পাদক নান্নু মিয়া, দপ্তর সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, যুবদল নেতা মোহাম্মদ হুমায়ুন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ তানভীর, বাদাঘাট ডিগ্রি কলেজের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নয়ন মিয়া, যুগ্ম আহ্বায়ক আয়ুবন সদস্য আজিম, ইউনিয়ন ছাত্রদল নেতা রুবেল মিয়া, সিফাত প্রমুখ। এই সময় সমাবেশে উপস্থিত ছিল বড়দল উত্তর ইউনিয়ন Bnp র ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিগত ১৭ বছর যারা Awami লীগ দুঃশাসনে হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছেন, ঘোষিত কমিটিতে তাদের রাখা হয়নি। রাখা হয়েছে তাদের যাদের বিগত সরকারি দলের নেতাকর্মীর সঙ্গে সখ্য ছিল। তাই এ কমিটি বাতিল চান তারা, অন্যথায় কঠোর কর্মসূচি দেওয়া হবে।
তারেক রহমান কি বলছে যে আমার দলে দেখি নেতাটা যদি ফাঁসের সারিতে তাকে সামনে আইতে পারে না, তারও মূল্যায়ন করা হইবে। আর যারা সামনের সারিতে এরাই মূল্যায়িত হয়েছে না, ফাঁসের তীরে তো তোরা ছিল সিনেমা প্রায় 33,000, 14,000 বুড়ে 8 জন, তা আমরা কয়জন পাই? তোরা বাকিটা তো সবই আমরা বেশি। এরা 8 জন পাওয়ার পরে যদি তাকে এটা আমরা নানি।
অতীত থেকে বললে 2014 পালিয়ে টাকা 5 তারিখের নির্বাচনের আগে 18 নাশকতা মামলা তাহিরপুর উত্তর বরদল আসামি আমি সহ 2024 উত্তর বরদল সহ প্রোগ্রাম সিলেট বিভাগীয় প্রোগ্রাম, এই প্রোগ্রামটা বড় করে করতে হইব, নৌকা লাগবো দুইটা, বাধাঘাট নাই, মোটর সাইকেল লাগবো 300, আমরা 200-250 মোটর সাইকেল সহ আমরা সিলেট বিভাগের প্রোগ্রাম করি। রাজনৈতিক মূল্যায়নের সময় আমরা জিরো। আমরা নিজেরা রাজনীতি করব। আমরা আমাদের পায়ের নিচের মাটিকে আমাদেরকে শক্ত করতে হবে। কোনো মিলন, কোনো আব্দুল হক, তারা আমাদের পায়ের মাটিকে শক্ত করবে না, আমরা আমাদের মাটিকে শক্ত করবো ইনশাআল্লাহ। উত্তর বরদল আমরা একতা থাকলে, আমরা যদি কারোর সাথে আঘাত না করি, আমি যদি আনিস ভাইয়ের সাথে, উমুক যদি কামরুল ভাইয়ের সাথে আঘাত না করে, মূল্যায়ন না করে, এই কমিটি হবে না ইনশাআল্লাহ।
আসলেই বাস্তব। তো আমরা এখন বুঝতেছি আমাদেরকে অবহেলিত করা হয়েছে, নির্যাতিত করা হয়েছে, আমরা মান সম্মান বলতে আর কিছু নাই। তা আমরা যখন কোনো জায়গায় আশ্রয় পাবো না, তাহলে তো এই আশ্রয়ের চিন্তা করে লাভ নাই। ওই আমার আবুল হোসেন মামা বলছে যে আমরা যার কাছে ভালোবাসা পাই, যার কাছে মূল্যায়ন পাই, তার কাছে তো আমরা আশ্রয় নেবো নাকি? হ্যাঁ, দুর্দিনেও কোনো নেতা কর্মী আমাদের পাশে তেমন একটা ছিল না। আজকে সুদিন ভাবছিলাম যে কোনো রকম ঘর বাড়ি একটা তৈরি করে একসাথে থাকবো না সবাই। দীর্ঘদিন যেই কয়জনই আসলাম আন্দোলন সংগ্রামে, ওখান থেকে উষ্টামা রেডিও দিছে এখান থেকে ভাই, আমরা কোথায় যাবো রে ভাই? আমাদের যাওয়ার কি জায়গা আছে? তবে হ্যাঁ, আমরা বিএনপির রাজনীতি তো বাদ দিতে পারি না। আমরা হয়তো আপনারা দুই তিনজন আমাদেরকে বলছেন, কিন্তু আমরা প্রায় 50-60 হাজার লোক, এমনকি বেশিরভাগ লোক উত্তর প্রদেশে বিএনপি মানা। 33,000 ভোটারের মধ্যে 80% ভোটারই বিএনপিকে ভোট দেয়। সারা উপজেলার চিত্র বাজাঘাট 4,000 ভোট হয়নি ভাই, এখানে 5 জন লোক দিতে পারেন আপনারা। উত্তরপ্রদেশ কি একটা লোক আপনাদের চোখে পড়ে না কেন? তাইলে কি এটা আমাদের প্রতি জুলুম অন্যায় অবিচার করা হচ্ছে না? এটা কি আপনারা বুঝেন? যদি বুঝা থাকেন অবিলম্বে কমিটি পুনঃসংস্কার করেন বা এটা ভেঙে আবার নতুন করে করেন। Awami র দূষর যারা আসছে তাদেরকে বাদ দিয়ে নতুন করে, ওই যে বিগত 5 বছরের কি চাইছে এই ভাই বলেন না কেন? 5ই আগস্টের আগে 5 বছরের ডাটা চাইছে কিনা? আছে তারা কেউ? হ্যাঁ, খালি বাদাঘাটের দুই একজন পাঁচজনই ছিল, উত্তর বর্ধমানের কি দুই চার লোক ছিল না? হ্যাঁ, তা আপনারা কি এটা দেখেও কি মনে হয় না? ওই যে আক্তার ভাই বলছে, আমার আর এক চাচা বলছে, রফিক ভাই, রফিক চাচা বলছে, ওই যে আমরা কে ওই যে অঙ্কের হাতে রাখে, হাতে যুগ যদি মিলায় সেটা তো শেষ এই কারবার।
আমরা তো ভাই ভাই উপরে রইলাম, আর যদি একটা দুইটা টাইম আনুন লাগে তাইলে তো উত্তর বরদল একটু বাপন দেখা গেল। মূলত হলো এই কাহিনী। যাই হোক, বক্তৃতা দীর্ঘ করে ফেলছি, অনেক খুব কষ্ট, কালকে রাত্রে কথা বলতে পারছি না পর্যন্ত।
যেখানে প্রায় 33,000 ভোটের ইউনিয়ন উত্তর বড়দল, এখানে প্রায় 80% ভোট হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bnp, সেখানে আমাদেরকে শূন্যের কোটা রাখা হয়েছে। যেখানে 6,000 7,000 ভোট, 3,000 4,000 ভোট, যেখানে Awami লীগ যে ইউনিয়নে Awami লীগ পাস করে সেই ইউনিয়নে 7 জন, 8 জন, 3 জন, 5 জন এইভাবে তাদের কমিটিতে রাখা হয়। উত্তর বড়দলবাসীকে অবমূল্যায়ন করা হয়। যেখানে 80% ভোট উত্তর বড়দল Bnp, এখানে আমি কেন, আমি ছাড়া দুই উত্তর বড়দল যে কোনো মানুষকে কমিটিতে রাখতো, আমরা গর্বের সহিত বলতে পারতাম যে আমাদের ইউনিয়নকে মূল্যায়ন করা হয়েছে। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, এত রাজনীতিবিদ জানেন আপনারা, উত্তর বড়দলে এই জনতা বাজার থেকে ন্যাশনাল মামলার আসামি হয়ে অনেক নেতৃবৃন্দ জেল কারাবরণ করেছে। আমরাও হাজিরা দিয়েছি, হাইকোর্টে গিয়েছি, কিন্তু আজকে আমাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। তাই আমি বলতে চাই।